সরকারের উচিত দলগুলোর সঙ্গে ঘন ঘন বসা। মির্জা ফখরুল আহমেদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও ঘন ঘন মতবিনিময় করা, তাহলে হয়তো উদ্ভট সমস্যাগুলো তৈরি হতো না। বুধবার ২৩শে জুলাই সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই কথা বলেন। জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সভাপতি মৃগেন হামিদের নেতৃত্বে ২০ সদস্য প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্যের কোনো অভাব নেই এবং ঐক্য অটুট রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার ছড়াছড়ি, কখনো পক্ষে কখনো বিপক্ষে, বকাবকি এগুলো থাকবেই, এটা রাজনীতি। রাজনীতি মানে হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা, কথা দিয়ে ঘায়েল করার চেষ্টা করা এবং নিজেরটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা। সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না। রাজনীতির নিয়মটাই তাই, রাজনীতির এমন ধারাটাই চাই, এটা থাকলে রাজনীতি এগোবে। মির্জা ফখরুল বলেন, রাজনীতি থাকলে দেশের জন্য মঙ্গল। এই কথাবার্তার মধ্য দিয়ে তিনি গণতন্ত্র শানিত হচ্ছে, শতফুল ফুটতে দিতে হবে। গণতন্ত্র মানে হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে, প্রত্যেকের কথা শুনতে হবে। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় আলোকে আমরা বাংলাদেশের একটি রেইনবো স্টেট নির্মাণ করার যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই কমিটমেন্ট সকল ধর্ম, জাতি, গোষ্ঠী, ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করব। গতকাল রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, কোনো ক্রাইসিস তৈরি হলে সরকার আমাদের ডাকেন, আমরা প্রতিশ্রুতিবদ্ধতায় যাই। গণতন্ত্রের উত্তরণের জন্য যা কিছু করার দরকার সেই কাজগুলো আমরা করব। তবে মনে করি মত বিনিময়ের মাধ্যমে আরও ঘন ঘন হলে ভালো হতো, তাহলে হয়তো উদ্ভট সমস্যাগুলো তৈরি হতো না। সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের সঙ্গে তিনি এইসব মত বিনিময় করার জন্য ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি। তিনি আরও বলেন, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করা হয়েছে। এই জুলাই আগস্ট মাসেই এই ফ্যাসিস্ট শক্তির আবার উত্থানের একটি নমুনা দেখার মতো অবস্থা তৈরি হয়েছে। সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার কথা বলছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করার, ত্বরান্বিত করা এবং প্রতিশ্রুত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় নির্বাচন দেওয়া, সেটা ব্যবস্থা গ্রহণ করা উচিত। সাংবাদিকদের জবাবে তিনি বলেন, উত্তরা মাইলস্টোন স্কুল বিমান বিধ্বস্তের বিষয়টি একটি দুর্ঘটনা।
মির্জা ফখরুল আহমেদ বলেন, তিনি গোপালগঞ্জের সহিংসতার ঘটনাকে ডেফিনেটলি রাজনীতি জড়িত, নির্বাচন বানচাল করার একটি চক্রান্ত এর মধ্যেই অবশ্যই আছে। সচিবালয়ে ঢুকে পড়া এবং উপদেষ্টাকে আটকে রাখা বিষয়গুলোর ফ্যাসিস্ট বাদের লোকজন জড়িত আছে। তারা কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা করছে, এটা কখনো পারবে না তারা। বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ সচেতন আছে, তারা সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিবে। এই প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট আমি এখনও দেখছি এবং বুঝেছি। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার।